রিয়াল মাদ্রিদের একশো বাইশ বছরের ইতিহাসে সর্বকালের সেরা কোচ হিসেবে নিজের নাম স্বর্ণ অক্ষরে লিখলেন কার্লো আনচেলত্তি। স্প্যানিশ ক্লাবটিতে দুই মেয়াদে পাঁচ বছরের ক্যারিয়ারের সব প্রতিযোগিতা মিলে জয় করেছেন পনেরোটি শিরোপা। রিয়ালের আরেক সফল কোচ মিগুয়েল মুনোজের সাথে চোদ্দ শিরোপা নিয়ে যৌথভাবে শীর্ষে থাকলেও ইন্টারকন্টিনেন্টাল জয়ের পর এককভাবে তার নিজের দখলে নিলেন আনচেলত্তি।
ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ জয়ের মধ্য দিয়ে দারুণ একটি বছর শেষ করল রিয়াল মাদ্রিদ। কাতারের লুসাইল স্টেডিয়ামে মেক্সিকোর ক্লাব পাচুকাকে তিন শূন্য গোলে উড়িয়ে এই কীর্তি গড়ল তারা। এই জয়ের মধ্য দিয়ে কোচ হিসেবে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের হয়ে সমান চোদ্দটি শিরোপা জয় করে মিগুয়েল মুনোজের সাথে যৌথভাবে শীর্ষে ছিলেন এই ইতালিয়ান কোচ। তবে আন্তঃমহাদেশীয় কাপ জয়ের মধ্য দিয়ে পনেরো ট্রফি চূড়ায় নিয়ে গেলেন নিজেকে। সেই সাথে রিয়াল মাদ্রিদের একশো বাইশ বছর ইতিহাসে সর্বকালের সেরা কোচ হিসেবে জায়গা পেলেন আনচেলত্তি।
We finished this year really well, and this gives us the, the confidence and the motivation
এতগুলো শিরোপা জয় করে খুব ভালো লাগছে। আমি সত্যি খুব উচ্ছ্বসিত ও আনন্দিত। দু হাজার চব্বিশ সালটা দারুণভাবে শেষ করলাম আমরা। এর চেয়ে বেশি কিছু করা সম্ভব ছিল না।
ganar, ganar títulos en el Real Madrid
রিয়াল মাদ্রিদের হয়ে দুই মেয়াদে মাত্র পাঁচ বছরেই এই সাফল্য ধরা দিয়েছে আনচেলত্তির হাতে। নিজের অভিজ্ঞতা দিয়ে এই ধারা অব্যাহত রাখার প্রত্যয় রিয়াল বসের কণ্ঠে।
que ganarlo en otro sitio, porque Real Madrid,
যখন পেছনে ফিরে তাকাই তখন শিরোপাগুলো দেখে খুব খুশি লাগে। তবে রিয়াল মাদ্রিদ এমন একটি ক্লাব যেখানে আত্মতৃপ্তিতে থাকার কোনো সুযোগ নেই। সামনে এগিয়ে যেতে সবসময় মনোযোগ ধরে রাখতে হয়।
teniendo en cuenta que ganar título no es.
Champions লিগের ইতিহাসে সবচেয়ে বেশি পাঁচবার শিরোপা জয়ের কীর্তি আছে কার্লো আনচেলত্তির। এছাড়া ইউরোপের শীর্ষ পাঁচ লিগ জয়ী একমাত্র কোচ হিসেবে নিজের নামকে প্রতিষ্ঠিত করেছেন অনন্য উচ্চতায়। নাসিফ শুভ, jamuna sports.